কয়েকদিন আগে আমার ফেসবুকের একটা ফ্রেন্ড, আমি নামটা নিচ্ছি না, খুব ভালো ছেলে, আর বুয়েট থেকে পাশ করা, এখানে ভালো চাকরি করে, সুন্দরী বউ, বাবা মাও থাকে, ভালো, আমার সাথে ভালো রিস্তা, খুবই যোগাযোগ আছে। তো তার কাছে তার একটা পোস্ট দেখলাম যে কি মামুন অ্যান্ড লায়লা, লায়লা মামুনের নিয়ে একটা পোস্ট দিছিল। তো আমি সত্যি সত্যি তো ওর পোস্টটা পাওয়ার পর্যন্ত আমি জানতাম না কে মামুন কে লায়লা, সত্যি জানতাম না। তারপরে আমি ওটার উত্তর দিলাম, তারপর ওকে আমি ফোন করব ভাবতেছি, আমি জানি না ওর নামটা নেওয়া ঠিক হবে কি না, যাই হোক আমি ভাবতেছিলাম যে ওকে ফোন করে আমি জানতে চাবো যে লায়লা মামুন বা কিছু একটা, বা অনলাইনে যখন টাইম পাবো দেখবো, গুগলে যাই আর ইউটিউবে দেখি, যেভাবে হোক দেখব। তো তারপরে আমি এখানে ওখানে টুকটাক দেখতেছিলাম, ওই মামুন ছেলেটা বেশ কিছু ইন্টারভিউ দিচ্ছে, এখানে একটা বলতেছে ওখানে একটা বলতেছে। তো আমার মাথা খারাপ অবস্থা, এমনি বয়স হয়ে গেছে, তার মধ্যে ওদের কথাবার্তার নমুনা দেখে আমি নিজেই নমুনা হয়ে যাচ্ছিলাম। সো লেটলি RJ Kibria, ওনার অনেকগুলো প্রোগ্রাম, অনেক ফেসবুকে, ইউটিউবে, আমি জানি না আর কোথায় আছে, কিন্তু অনেক পেজ, সব মিলে মানে অনেক ধরনের প্রোগ্রাম, অনেক ধরনের ইনফরমেশন, অনেক ভালো ভালো কাজ উনি করে। সো মামুন অ্যান্ড লায়লার যে কিবরিয়ার যে সাক্ষাৎকারটা, ওটা দেখে আমার খুব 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 ভালো লাগছে। এমনিতেই আমি কিবরিয়ার ফ্যান, ওটার চেয়ে বড় কথা হচ্ছে মামুনকে মনে হয়েছে একটা দারুণ ছেলে, স্মার্ট, কথা বলে স্পষ্টভাষী, ক্রিস্টাল ক্লিয়ার তার কথাবার্তা। তারপরে ওইটা দেখার পরে আবার দেখলাম আর একটা মেয়ে মামুনের সাক্ষাৎকার নিচ্ছিল, তাও বোধহয় আরও রিসেন্ট, সেটা তো দেখি যে দারুণ একটা ছেলে, আর এত ট্যালেন্টেড, এত এত টাকা কামিয়েছে, আয়কর বা ফেসবুক। এবং তো সত্য কথা বলতে আমি লায়লা সম্পর্কে একটু কম জানি, তবু ভদ্রমহিলার কাছে জন্য আমার একটু দুঃখ হলো যে একজন বয়স্ক মহিলা ভালোবাসে ফেলেছিল হয়তো ছোট্ট একটা ছেলে, বয়স্ক কম বয়সী একটা ছেলেকে, তারপরে হয়তো জান প্রাণ দিয়ে মন উজাড় করে দিয়ে ভালোবেসছে। তো ভদ্রমহিলা হয়তো পরে দুঃখ পাইছে, কষ্ট পাইছে, কারণ মামুন একটা ইয়াং ছেলে, ওদের মধ্যে কোন্দল বা ওদের কথা, ওদের নাকি অনেক রকম সমস্যা হয়েছে, যেগুলো যতটুকু জানতেছি বা শুনতেছি বা দেখতেছি, অ্যাকচুয়ালি কারোর সাথে কথা বলিনি তো জানা শোনা না, এটা দেখতেছি অনলাইনে। তারপরে এই যে লাভ স্টোরিটা আমার কাছে খুব ভালো লাগছে। আমি আর জে কিবরিয়ার সাথে একমত যে লায়লা যদি এত এত কেস করে বা মামলা করে, তাহলে মামুনেরও করা উচিত। আর লায়লার একটু টেক it easy হওয়া উচিত, বয়সজনিত কারণে না, কারণ উনি একটা ভদ্র মহিলা, মায়ের জাত মানুষ। তো আমার মনে হয় না ওনার মামুনের উপরে কোনো অবিচার করা উচিত। আর মামুনেরও হয়তো নতুন করে জীবন শুরু করা উচিত। তো ওই অল্প বয়সে অনেক টাকা কামিয়েছে, তাতে বোধহয় মাথা খারাপ হয়ে গেছে। আমার তো ফেসবুকে, আমার ইউটিউবে আমার চেহারা দেখেই মাথা খারাপ। তো আর মামুন তো অনেক পয়সা কামিয়েছে, কি কি জানি বলতেছে, টিকটক আমি নাম শুনছি, আর একটা জানি কি বলে, I Claude না ডল, বাট কিছু একটা বললো, আমার কিবরিয়ার মতো অবস্থা। মানে সোশ্যাল নেটওয়ার্কে থাকলেও ওগুলো অনেক কিছুই আমরা জানি না, যেটা নতুন জেনারেশন জানি। তো আর কি বলবো, সব কথা শেষ কথা, আমার মামুন এবং লায়লার জন্য শুভকামনা থাকলো।